হারামটাকে লিমিটেড করেছে আর হালালটাকে করেছে আনলিমিটেড। আল হালালু কুল্লা শাই, সব কিছু হালাল। আল হারামু কলিলুন, হারাম হচ্ছে সামান্য কিছু, অল্প কিছু জিনিস। হারাম হলো লিস্টেড আর হালাল হলো আনলিস্টেড। কিন্তু আমরা সমাজে কিছু মাংস শুধুমাত্র আমাদের সমাজে প্রচলিত হালালভাবে আছে, আর বাকি সব আমরা হারাম করে দিয়েছি, দূরে ঠেলে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে। পৃথিবীতে মুসলিম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে খাদ্যের তালিকা এত সংক্ষিপ্ত করে দেওয়া হয়নি। আমরা জানি খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে শক্তি আসে, আমাদের কাজের সামর্থ্য আসে। আমরা শরীরের শক্তির জন্য, আমাদের কর্ম সম্পাদনের জন্য সরাসরি খাদ্যের ওপর নির্ভরশীল। দেখা যাচ্ছে যে সকল খাবার হারাম বলে আমরা দূরে ঠেলে রেখেছি বা আমরা খাই না, এই সকল খাবার ইহুদি, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের লোকরা দীর্ঘদিন হলো খেয়ে আসছে, কিন্তু এতে করে তাদের শারীরিক কোনো ক্ষতি দেখা যাচ্ছে না। আমি হালাল হারাম সম্পর্কে কোরআনুল কারীমের কিছু আয়াত আপনাদের সামনে উপস্থাপন করব, এরপর এ বিষয়ে পর্যালোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 168 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। হে মানুষ, পৃথিবীতে যত খাদ্য আছে তার মধ্যে যেগুলো হালাল সেগুলো তোমরা খাও, যেগুলো হালাল এবং অক্ষতিকর, আর শয়তানের পথ অনুসরণ করো না। আপনাকে আল্লাহ তাআলা হালাল খাদ্য খেতে বললেন, পরবর্তীতে অংশে এটা কেন বলতে হবে যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর এ বিষয়ে কোনো শয়তানের পথ অনুসরণ করো না। এর কারণ একটাই যে আমরা হালাল খাবারটাকে অনেক সময় হারাম বলে চালিয়ে দিই। আমরা হালাল খাবার যদি আমাদের রুচি না হয় সেটা আমরা খাবো না, কিন্তু আমরা সেটাকে নিষেধ করে দেব না বা হারাম বলে চালিয়ে দেব না। জলজ এবং স্থলজ প্রাণীর মধ্য থেকে কিছু সামান্য প্রাণী ছাড়া বাকি সব হালাল। কিন্তু আমাদের সমাজে, বিশেষ করে ইসলাম ধর্মে, Quran এর বিপরীতে গিয়ে অনেক খাদ্যকে আমরা হারাম করে দিচ্ছি। আল্লাহ তাআলা এই জন্য বললেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। আমরা যদি সারা পৃথিবীর সমস্ত খাদ্য তালিকাগুলো দেখি, বিশেষ করে মানুষের শরীরে অন্যতম একটা শক্তির উৎস হলো আমিষ। আমিষের অভাবে মানুষের শরীরে নানাবিধ রোগ ব্যাধি বাসা বাঁধে, হরমোনাল ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যৌন শক্তি কমে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু এই আমিষের উৎস যেটা মাছ মাংস বিশেষ করে, এইগুলো আমরা অনেক ক্ষেত্রে হারাম বলে চালিয়ে দিই। কিন্তু আল্লাহ তাআলা হারামটাকে লিমিটেড করেছে আর হালালটাকে করেছে আনলিমিটেড।
আল হালালু কুল্লা শাই, সব কিছু হালাল। আল হারামু কলিলুন, হারাম হচ্ছে সামান্য কিছু, অল্প কিছু জিনিস। হারাম হলো লিস্টেড আর হালাল হলো আনলিস্টেড। কিন্তু আমরা সমাজে কিছু মাংস শুধুমাত্র আমাদের সমাজে প্রচলিত হালালভাবে আছে, আর বাকি সব আমরা হারাম করে দিয়েছি, দূরে ঠেলে দিয়েছি। দেখুন, হাদিস শরীফ থেকে এটা স্পষ্ট হয়। দেখা যায় হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খেতে বসেছিলেন। তাকে এই গিরগিটি গুইসাপ জাতীয় একটা প্রাণীর মাংস ভুনা করে তাকে দেওয়া হয়েছিল। তখন আল্লাহ রাসূল সেটাতে হাত বাড়ানোর পর একজন মহিলা পাশ থেকে যখন বলে দিল যে এটা কিন্তু গিরগিটি বা গুইসাপ এই জাতীয় সরীসৃপ জাতীয় প্রাণী, তখন আল্লাহ রাসূল হাতটা সরাই নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা সরাই নেওয়ার পর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি হারাম? তখন আল্লাহ রাসূল বললেন, না, এটা হারাম নয়, তবে আমাদের অঞ্চলে, আমি যে অঞ্চলে বেড়ে উঠেছি সেই অঞ্চলে এটা পাওয়া যায় না, এই জন্য আমার খাওয়ার রুচি আসে না। তোমাদের রুচি আসলে তোমরা খেতে পারো, এটা হারাম নয়। আমাদের সমাজে যে সমস্যাটা দেখা যায়, আমার যেটাতে রুচি হয় না ওইটা আমি হারাম বলে চালিয়ে দিই। আপনি খেতে পারেন, সমস্ত খাবার হালাল, শুধুমাত্র লিস্টেড কিছু খাবার ছাড়া, কিন্তু এইগুলোকে হারাম বলে চালিয়ে দিয়ে এটা আপনি শয়তানের পথ অনুসরণ করছেন। এই জন্যই আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এটা পৃথিবীর সকল মানুষের জন্য আল্লাহ তাআলা বলেছেন, not only মুসলিম। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ যদি বলতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তাদের জন্য এটা, নো। এখন আমাদের Quran থেকে এই নির্দেশনা দেখুন, এই নির্দেশনা মতো ইহুদি খ্রিস্টান সব ধরনের খাবার খাচ্ছে, ধর্মীয়ভাবে তাদের নিষেধ নাই। এবং দেখা যায় দিনের পর দিন দীর্ঘদিন হলো তারা এগুলো খেয়ে আসছে, কিন্তু তাদের আসলে শারীরিক কোনো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ মেধা যাচাই করলে দেখা যায় সারা বিশ্বে মুসলমানদের চাইতে অমুসলিমদের মেধা বেশি। খাবারের সাথে মেধার সম্পর্ক রয়েছে, মানুষের শরীরের হরমোনাল ব্যালেন্স রয়েছে। এই জন্য আমরা চেষ্টা করব যে সকল হালাল খাবার খাওয়ার জন্য, এবং Quran এর বিপরীত যে হাদিসগুলো আছে, সমাজে অনেক খাবার হাদিসের মাধ্যমে হারাম করা হয়েছে। এই সমাজ ব্যবস্থা কুসংস্কার অনেক খাবারকে মুসলমানদের কাছ থেকে দূরে সরায় নিচ্ছে। এটাতে মুসলমানদের জন্য একটা বিশাল বড় আকারের একটা ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ খাবার থেকেই মানুষের শরীরে সকল পুষ্টি এসে থাকে, খাবার থেকেই মানুষ কাজ করার সামর্থ্য পায়, এবং খাবার থেকেই মানুষের মেধা তৈরি হয়।
এই জন্য আমি আজকে যে আলোচনাটা করলাম, এই আলোচনা খাদ্য তালিকা একটা বই প্রকাশিত হয়েছে আল Quran Research Foundation থেকে। আমি তো ডাক্তার নয়, কিন্তু এই বইটা আপনারা পড়বেন। এটা পড়ে আমি যা বুঝতে পারলাম, এই বইটা যিনি লিখেছেন তিনি একজন FRCS doctor, সর্বোচ্চ ডিগ্রিধারী ডাক্তার। এই জন্য মানুষের শরীরের হরমোনাল যে সিস্টেম রয়েছে এগুলো সম্পর্কে তিনি অবগত আছেন। এই জন্য খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমি একজন ডাক্তার নয়, এই জন্য আমি এভাবে বলতে পারছি না, কিন্তু একটা কথা স্পষ্ট যে খাবার থেকে, খাবারের আসল পুষ্টি থেকে আমরা মুসলমানরা দূরে আছি। দিনের পর দিন যেগুলো আমাদের সামনে থেকে সরিয়ে রাখা হয়েছে সেগুলো অন্য অন্য ধর্মের লোকেরা খাচ্ছে। আল্লাহ তাআলা Quran উল কারীমে যেখানেই বলেছে খাবারের কথা, বেশিরভাগ জায়গায় বলা হয়েছে কুলু মিম্মা ফিল আরদ, জমিনে যা আছে সবগুলো খাও। খাওয়ার ক্ষেত্রে লিস্ট নাই, শুধু হালাল আন তাইয়্যিবা, যেগুলো হালাল। আর হারাম যেটা সেটা আল্লাহ তাআলা বলেই দিয়েছে। যেমন আপনি শুকুরের মাংস খেতে পারবেন না, আর বাকি অন্যান্য পশুর নাম আল্লাহ উল্লেখ করে নাই। কিন্তু বাংলাদেশে তথা সারা বিশ্বে মুসলমানদের ধর্মীয়ভাবে এই খাবারগুলো থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। যেমন হিংস্র সকল প্রাণী তার মাংস খাওয়া হাদিসে হারাম করা হয়েছে, কিন্তু কোনো আয়াত থেকে এটা স্পষ্ট হয় না যে সকল হিংস্র প্রাণী খাওয়া হারাম। সামুদ্রিক অনেক মাছের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা একদিন একটা ঘটনা তাকে বর্ণনা করে শোনালেন। তারা একটা সফরে ছিলেন, সেখানে বিশাল আকারের একটা মরা প্রাণী, এটা আমরা তিমি মাছ বলতে পারি, সেই তিমি মাছ, মরা একটা তিমি মাছ, সেখান থেকে তারা সফরে বেশ কিছুদিন ছিল, সেখান থেকে মাংস কেটে কেটে খেয়ে তারা জীবন ধারণ করেছিল এবং আসার সময় সেই মাংসের কিছু অংশ নিয়ে এসেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেটা খেয়েছে। এখন আমাদের সমাজে এটা হারাম। তো আমরা Quran এর বিপরীত যে হাদিসগুলো যাবে সেগুলো আমরা দেওয়ালে ছুঁড়ে মারব। বড় বড় ইমাম আমাদের যারা আছে তারা এই কথা বলেছে, আমার কোনো ফতোয়া যদি Quran এর বিরুদ্ধে যায় তাহলে আমরা সেটা দেওয়ালে ছুঁড়ে মারবেন আপনারা। আল্লাহ তাআলা Quran এ অসংখ্য নিদর্শন, অসংখ্য নির্দেশনা দিয়েছে Quran এর মধ্যে খাবারের ব্যাপারে। আরো এক জায়গায় ইমানদারদের জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ইমানদারগণ, এখানে আল্লাহ তাআলা ইমানদারগণকে উদ্দেশ্য করে বললেন কুলু মিম্মা ফিল আরদ, খাও। আল্লাহ তাআলা আরো বললেন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের যা রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা খাও, ওয়াশকুরু লিল্লাহ, এবং আল্লাহর শুকরিয়া করো।
ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি প্রকৃতপক্ষে তোমরা আল্লাহরই গোলাম হয়ে থাকো। এখানে এই কথা আল্লাহ তাআলা কেন বললেন যে আমরা আল্লাহর গোলাম না হয়ে অনেক সময় অন্য অন্য জিনিসের শয়তানের গোলাম হয়ে যাই, হালাল খাবারটাকে আমরা হারাম বানিয়ে দিই। তো যাই হোক, আমার সংক্ষিপ্ত আলোচনার মূল মেসেজ এটাই ছিল যে আমরা হালাল কোনো খাবারকে হারাম বলে চালিয়ে দেব না। আমরা Quran এর নির্দেশনা মেনে সকল হালাল বস্তু আমরা ভক্ষণ করতে পারবো যদি আমাদের রুচি আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।